আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠে যাচ্ছি উপরে, সিদরাতুলকে স্কুলে দিয়ে আসছি, এখন যাচ্ছি উপরে। এই যে আমি এসে দেখতেছি আম্মা দুপুরের রান্না শেষ হয়ে গেছে, যে ডাল রান্না করছে, ঝোল ডাল, আর এখানে ছোট মাছ রান্না করছে, আর এটা হচ্ছে ভাজি, আলু ভাজি, আলু ভাজি।
না এমনি
নাস্তা খাওয়া হচ্ছে আজকে আলু ভাজি, রুটি, ডিম ভাজি, কলা আছে সব।
না, আমার তুলে দেখাচ্ছে
হ্যাঁ, লাল আটার রুটি।
না, যতক্ষণ পর্যন্ত ই যাবে না ততক্ষণ। ওই গ্লাসটা তো
আমি এই গ্লাসে খাচ্ছি, দেন আমাকে দেন তো পানি, আমি পানি পিপাসা লাগছে।
কোনো পাতলা গ্লাসটা দুপুরে
আজকে আমার সঙ্গে আমার ছোট মেয়ে নাস্তা করতেছে, আমার শাশুড়ি আম্মা আছে, মিতা ফুম্মা আছে। এই যে রুটি খাওয়া হচ্ছে সকালের নাস্তা, তাই না বাবা? হুম,
ছাড়া খাও, ছাড়া
ছাড়া তো কি ভালো মেয়ে, পচা মেয়ে না।
ছাড়া একটা খাও, বেড়াইতে নিয়ে যাবো না, একটু খাও।
হুম,
শরীর
কছে নানু বাড়ি গেলি এসিটা খুলেই নিয়ে যায়।
কাল করছে মিতার শ্বশুর বাড়ি যাবো আমি, এসি নিয়ে যাবো।
হুম,
তো কইছে মিতার ঘরে এসি তো লাগা জায়গা, ছোট বাবার কইছে, কয় কি মিতার ঘরে জায়গা নাই, মিতার শ্বশুরের ঘরে আছে।
হ্যাঁ
মানে শ্বশুর বাড়ি বলতে মনে হচ্ছে ওর মধ্যে আমার ব্যাগ যাও, বুঝছেন?
ও আচ্ছা,
ওই যে আমার ঘর আছে ওখানে, ওই যদি বিশেষ কথা না, তো মিতার ঘর তো ওইটা, ছোট বউর সাথে চক করতে থাকে।
হ্যাঁ,
আর হচ্ছে
শ্বশুরের ঘরে দিবে এসে।
হ্যাঁ
আর ও কোনো বাসায় দেখলেন না যাই, কিন্তু ভালো মতো বসেও না ঠিক মতো।
না
ওষুধ নিয়ে বসলাম, দেখেন ওষুধ দেখে পুরোপুরি মাথা নষ্ট, একটা পলিথিন ভরা ওষুধ খাইতে হচ্ছে, এত ওষুধ। একটা ফ্রিজের পর খুলে খুলে রেখে দিই, সবগুলো একবারে খাই। একটা ওষুধ আছে বিচ্ছিরি গন্ধ, খাইতে মন চায় না। এই দেখেন কত ওষুধ খুলতেছে এখন। এখন ওষুধ খাওয়া হবে। আম্মা ওষুধ উপরেই রেখে দিচ্ছে যে আমি ওষুধ খাবো না, তার জন্য চোখের সামনে।
করবা কেন? তোমার খালি করবা।
এই যে আমি এখন চা বানাচ্ছি, রান্না শেষ। আমার শাশুড়ি মা আমার শরীর খারাপ দেখে, এটা তেলের দেন, শরীর খারাপ দেখে রান্না করে এনেছে, যে ওষুধ খাচ্ছে, কয়দিন ওষুধ খাক, তার জন্য দুপুরের রান্না সকালের নাস্তা বানাতে দিচ্ছে না কয়দিন ধরে।
আপু এটা এটা কিসের? কেমন গরম অনেক।
হ্যাঁ আমি দিচ্ছি। এখন রান্না বান্না শেষ করে আম্মা যায় শুয়েছে, আমি এইগুলো থালা বাসন।
শসা আছে তো সাদিয়া? ও কথা বলো, শসা আছে, আজকে বিকালবেলা এটা করবো।
হ্যাঁ হ্যাঁ,
ময়না
মা চা ঢালে নেন। ছোটবেলা থেকে অভ্যাস খারাপ, একটু তেল মেল বেশি দিয়ে রান্না করা। এখন এমন পরিস্থিতি হয় তেল তো খাওয়াই যাবে না।
আসলে ভাই ভাইয়ের আমার তোমার কারোরই খাওয়া যায়, কিন্তু আমরা জোর করে খাই আসে। আল্লাহ।
আজকে সকালে যাই নাই, এখন যাচ্ছি রোদে। এখন বাজে বারোটা নয়, রোদ নাই একদম। থেকে মনে করলাম যে মাটি আছে, এই যে কতগুলো গামলা কোটা আছে, একটু গাছ লাগানোর চেষ্টা করি। কিছু পেঁয়াজ লাগাই আমি, একটু টমেটো গাছ, একটু মরিচের গাছ লাগানোর জন্য মাটিগুলো রেডি করলাম। এখন একটু ভিজাতে হবো, তারপরে কালকে জৈব সার কিনে নিয়ে এসে একসঙ্গে মিক্সার করে এটা চেষ্টা করবো একটু লাগানোর জন্য। আর চুলাটা এখন ল্যাপ দেবো। আর আগে যখন দেখছি দাদি নানিদের যে এভাবে করে চুলার এই মাটিগুলো আগে ফেলে দেয় এমন করে করে, তার জন্য আমি এভাবে করে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন নতুন মাটি লাগা দেবো। দেখেন পিছন পিছন ক্যামেরা দিলে হয়তো বা বুঝতে পারতেন, আমার কাছে কেউ নাই তো আমি একা একা ওই জন্য বোঝাতে পারতেছি না। চুলাটা অনেক পুরাতন হয়ে গেছে, কত যে মাটি লাগানো হয়েছে, এখন মাটিগুলো ফেলে দিচ্ছি, ভেঙেই গেছে। অনেকদিন চুলাটা পরিষ্কার করা হয় না, রান্না হয় না। আর আকাশের আবহাওয়াটা ভালো, রোদ, খুবই রোদ, ঘাম ঝরতেছে। এত মাটি মোটা করে লাগানো হয়েছে, এখন এটা নতুন করে লাগাতে গেলে অনেক সুন্দর হবে লাগালে, খারাপ হবে না। এখন শীতের দিন আসতেছে, কত রকমের রান্না বান্না হবে এখানে। অনেক হলাম রোদে বসে থেকে থেকে ভাবলাম কি করা যায়। এই যে চুলাটার জন্য এখন মাটি রেডি করে নিয়েছি, দেখাই। এই যে মাটি দিয়ে সুন্দর করে লাগায় লেপে দেবো। সব জায়গায় ভেঙে গেছে চুলাটা একদম। এখানে কি অবস্থা, চুলা তো এখন লেপা শেষ, এখন আমার হাতে অনেক কাদা, যদি আমার ছোট মেয়ে দেখে আর আমার হাতে কিছুই খাবে না। এই দেখেন কত সুন্দর হয়েছে চুলাটা, একদম বিচ্ছিরি চুলা কত সুন্দর বানাই ফেললাম। আসলে চেষ্টা করলে কি না হয়, সবই হয়, মেয়ে মানুষ সব কিছুই পারে, এটাই আর কি। এখন লেপা শেষ, এই যে এখন ধুবো, এখান থেকে ধুয়ে চলে যাব। অনেকক্ষণই থাকলাম ছাদে, আপনাদের সাথে কথা বললাম। শরীর খারাপ, তাও চেষ্টা করি ভালো রাখার জন্য। আম্মা কাজ টাজ করতেছে রান্না বান্না, এখন খালি আমি ভাতটা রান্না করব। আর গুছানো টুছানো সব হয়ে গেছে, মিতা ফুম্মা আমি লাগিয়ে সব কিছু করছি। এখন রাবি আপা এসে খালি মুছবে। মিতা ফুম্মা গেছে জুবার সঙ্গে। আর আমার বড় মেয়ের পরীক্ষা হচ্ছে, মেজো মেয়ে স্কুল থেকে আসার পর একটা পরোটা ডিম পোস্ট করে দিয়ে এসেছি, খাচ্ছে। পরিষ্কার করা শেষ, এখন যাচ্ছি নিচে, দোতলায় যাবো, ভাত চুলায় দেবো। এই যে চলে যাচ্ছে, মাটিগুলোও ভিজা রেখে গেলাম, যাই ভাত চুলাই দিলাম। আর এদিকে নিয়ে আসলাম আপেল, মালটা আর হচ্ছে পেঁপি। পেঁপিটাই আমার অনেক কার্যকরী জিনিস খাওয়ার, তাই আমি কেটে নেব। পেঁপি আর হচ্ছে ফলগুলো কেটে নেব, এখন গোসল করে এসে খাবো। আমি হচ্ছে কেটে একটু ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হবে না তার জন্য। আর ভাত চুলাই দিছি, আজান হয়ে গেল, এখন গোসলে যাব। আর এমন বিচ্ছিরি দুর্গন্ধ বের হচ্ছে, আমার ঘরে ছোট ছোট শোলইগুলো আছে, ওইগুলো হয়েছিল। আর সবাইকে বলছিলাম যে যে স্টিকার কিনে নিয়ে আসতে ইঁদুর মারা, আর কিনে নিয়ে আসছে ও বিষ। তো ভাত মাখায় দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় মারা গেছে, পাওয়া গেছে কিছু কিছু, কিছু কিছু পাওয়া যায় নাই। আর গন্ধ ঘরে থাকা যাচ্ছে না, এখন আর কিছু বলার নাই, খুঁজে পাচ্ছি না কি করব। এখন যাই একটু খুঁজবো। আর পেঁপিটা অনেক সুন্দর, দেখেন পেঁপির কালারটা কত সুন্দর। আর দুই পিস খাওয়া হয়ে গেল, আর একটা খেয়ে নি। আগে কখনো বুঝতাম না যে এগুলা খাইলে কি উপকার হয়, কাঠ তো বাসায় তাও খেতাম না। আর এখন অসুখের জন্য পেঁপিটা আমার এখনো প্রিয় হয়ে গেল। কি অসুখের অসুখ আল্লাহ।
কেটে নিচ্ছি খসখস করে, কাটাটার শব্দ শোনা যাচ্ছে কিনা জানি না। খুবই সুন্দর আপেলটাও।
তো বিদায় দেন।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন, সাদিয়ার পাশে থাকবেন, সাদিয়ার জন্য দোয়া করবেন। আর দোয়া করবেন এটাই যেন আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
বাবা আল্লাহ হাফেজ দাও।
সারা বিদায় দাও। আল্লাহ হাফেজ। ওয়াও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।